সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সবার প্রতি আমি আরজ রাখবো, একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমাদের দেশের ফেনী, নোয়াখালী, কুমিল্লা, এমনকি আমাদের চট্টগ্রামের ফটিকছড়ির মধ্যেও বন্যার ভয়াবহ পরিস্থিতি। তো এই ভয়াবহ পরিস্থিতির মধ্যে এখনো পর্যন্ত যতটুকু শুনেছি, প্রায় অনেক মানুষ মারা গিয়েছে, কিন্তু ওই জায়গার মধ্যে মিডিয়া যাওয়া সম্ভব হচ্ছে না, পানির কারণে, পানির স্রোতের কারণে মিডিয়া যাওয়া সম্ভব হচ্ছে না, এর কারণে আমরা লাশ দেখতে পাচ্ছি না। এই যে আমাদের দেশের মধ্যে 91 হয়েছে, 1991, এই 91 তুফানে কত মানুষ মারা গিয়েছে। এইরকম বড় তুফান বর্তমানে ফেনী, আপনার নোয়াখালী, কুমিল্লার মধ্যে। এই দেশের একটা কঠিন পরিস্থিতিতে যদি আমরা মুসলমান মুসলমানের জন্য যদি এগিয়ে না আসি, এটা বড় মারাত্মক হয়ে যাবে। আল্লাহ কিয়ামতের দিন প্রশ্ন করবে, আমি পিপাসার্ত ছিলাম, আমাকে পানি দাও নাই। কিন্তু আল্লাহ তো পানি খায় না। ওগো আল্লাহ, আপনি তো পানি খান না। তখন আল্লাহ বলবে, আমি পানি খাই না, কিন্তু তোমার পাশের এলাকার মানুষ সারা রাত পানি পানি করে যে কষ্ট পেয়েছে, তুমি বান্দা ফিরে তাকাও নাই। প্রশ্ন দেখেন, এভাবে আল্লাহর কাছে যদি পাকড়াও হতে না চাই, আল্লাহর কাছে ধরা খেতে না চাই, মানবিকতা নিয়ে, মানবতা নিয়ে আমরা তাদের পাশে দাঁড়াবো। এই জন্য সবার কাছে আমি আরজ রাখবো, আমাদের এই মহল্লা থেকে আমরা সবাই একটা ফান্ড গঠন করব। সবার পক্ষ থেকে টাকা দিয়ে আমরা একটা ফান্ড গঠন করব। এক্ষেত্রে আমাদের যুবক ভাই যারা আছে, তারা একটা অগ্রণী ভূমিকা পালন করবে। সবাই দায়িত্ব নিয়ে, আমাদের এখানে মনসুর ভাই আছে, ওনারা সহ আরো যারা আছেন, সবাই দায়িত্ব নিয়ে আমরা একটা ফান্ড গঠন করব। ওই ফান্ডের মধ্যে সবাই আপনারা দিবেন, যে যা পারেন। আমি অধম সেখানে শরিক হব, সবাই শরিক হই। আমরা আজকের মধ্যে হোক অথবা কালকে সকালের মধ্যে হোক, আমরা এখানে বানবাসীদের জন্য সাহায্য, ত্রাণ সহযোগিতা পাঠানোর চেষ্টা করব। সবাই পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন তো সবাই? এভাবে আপন আপন জায়গা থেকে সবাই দিবেন, টাকাগুলা সব একজনের কাছে দিবেন, যেন হিসাবের হেরফের না হয়। একজন আরেকজন আরেকজন এরকম করে হলে ঝামেলা হয়ে যাবে। এই জন্য সবাই একজনকেই দিবেন এবং দেওয়ার সময় একটু লিস্টি করে নেবেন। লিস্টি করে টাকাগুলো হিসাব করে আমরা আজকের মধ্যে হোক অথবা যদি আজকের ভিতরে নাও হয়, কালেকশন সবগুলো না হয়, কালকে সকালের মধ্যেই আমরা, আমাদের এখানে কাছে ফটিকছড়িতেও বন্যা হয়েছে, তো যদি পারি ফটিকছড়ির মধ্যে একটু সহযোগিতা পাঠাবো। আর যদি সেখানে যদি সহযোগিতা থাকে, তাহলে আমরা ফেনী অথবা নোয়াখালী, কুমিল্লার জন্য আমরা আমাদের মহল্লার পক্ষ থেকে, সমাজের সবার পক্ষ থেকে, এখানে যারা জুমাতে আসে না এমন ভাইয়েরাও আছে, ওনাদের কাছেও মেসেজ পাঠিয়ে দেবেন। এটা হচ্ছে বড় বড় মানবতা। এই মানবতা থাকলে আল্লাহ রহমত দিবেন, দয়া দিবেন, বরকত দিবেন, ফসলে বরকত আসবে, ফল ফলাদিতে বরকত আসবে, আমাদের ঘরের মধ্যে বরকত আসবে এই কাজগুলা করলে। তো সবার প্রতি আমি আরজ রাখবো, সবাই আপন আপন জায়গায়, আর যারা বাইরে থেকে আমাদের এখানে জুমায় আসেন, আপনাদের প্রতিও আমরা আরজ রাখবো, আপনারা জুমার শেষে যাওয়ার সাথে সাথে আপনারা যা পারেন এই বন্যার্ত মানুষদের জন্য, বানবাসী মানুষের সহযোগিতার জন্য আপনারা যে যা পারেন সহযোগিতা করবেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।